আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. তো আমি আমার কবুতরগুলোকে নিয়ে মহা বিপদে আছি। আমার ফ্লাইং লফটের কবুতরগুলোকে নিয়ে মহা ঝামেলায় আছি। এখানে দেখেন জাস্ট আমার পুরা ঘরের ভিতরে একটা কবুতর আছে, আর বাকি কবুতর কই, এটা হচ্ছে গিয়ে প্রশ্ন। হ্যাঁ, বাকি কবুতরগুলো গেছে কই? আমি এই ঘরটা ছাড়লে কবুতরের এত বদ অভ্যাস হইছে। ওই দেখেন কবুতর কই গিয়ে বসে রয়েছে, এই যে গাছে বসে রয়েছে, দেন ও ওই যে উপরে গাছে বসে রয়েছে, দেন আরো উপরে আছে, ও ওই যে ওইখানে একবারে আগার ভিতরে গাছে বসে রয়েছে। এখন কথা হচ্ছে যে এই কবুতরগুলোকে তাহলে আমি, আচ্ছা কবুতর যদি এরকম করতে থাকে তাহলে কিন্তু আমি কবুতরগুলোকে দিয়ে ফ্লাইং করাতে পারবো না। অর্থাৎ আমি যে আশা নিয়ে কবুতরগুলোকে পালতেছি যে আমি ওদেরকে দিয়ে উড়াউড়ি করাবো, ছাড়াছাড়ি করাবো, বাট ওইগুলো কিন্তু হইতেছে না। হ্যাঁ, তো ওইগুলো হইতেছে না। আর সমস্যা হইতেছে যে কবুতর খালি গাছে বসতেছে। তো এখন এই কবুতরগুলো সবগুলো কবুতরই বদ অভ্যাস হয়ে গেছে। তো এরকম একটা অবস্থা হইতেছে, আমার মন চাইতেছে সব কবুতর নিয়ে বিক্রি করে ফেলি, এরকম একটা অবস্থা হইতেছে আর কি। কবুতরগুলো একদম কথা শোনে না, একদম কথা শোনে না। এই যে ছাড়লেই গাছে, ছাড়লেই গাছে। এখন আমার বাসার সামনে এত বড় একটা গাছ, এই গাছটাকে সরানো মুশকিল। হ্যাঁ, তো কবুতরগুলো কিছু কিছু কবুতর আছে গাছে বসে না, বাট আমার কবুতরগুলো এই যে একটা নামছে, এখন ভদ্রলোকের মতো নামছে। আমি বলতেছি যে কবুতর নিয়ে ঝামেলায় আছি, এখন ও নেমে আসছে। আয় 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 আয়। এই যে এখন কবুতরগুলোকে খাবার দিব, কবুতরগুলো সবগুলো নামে আইছে। আজকে মনে হয় বৃষ্টি হবে, আবহাওয়া ভার হয়ে রয়েছে। তো কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই। এই যে খাবার দিলেই সবগুলো চলে আসবে। আয় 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 আয়। এই যে এক এক করে কবুতরগুলো ঢুকতেছে। খাবার দিলে জাস্ট আমার কথা শোনে, তাছাড়া আমার কোনো কথাই শোনে না ওরা, এরকম একটা অবস্থা হয়েছে। এই যে এক এক করে ঢুকতেছে কবুতরগুলা। এই যে এই হচ্ছে গিয়ে লাস্ট কবুতর, এই সব কবুতর ঢুকে গেছে। এই দেখেন আজকে সারাদিন পরে সারাদিন পরে ওদেরকে খাবার দিলাম, দেন তার পরবর্তীতে ওরা নেমে আসলো। তাছাড়া ওদেরকে কিন্তু পাত্তাও পাওয়া যায় না। এই হচ্ছে গিয়ে একটা অবস্থা। আচ্ছা, এই যে আমার সকল কবুতরকে খাবার দিয়ে দিছি, পানি দিয়ে দিছি, এই যে এখানে খাবার পানি খাবে এখন। এখন কবুতরগুলোকে নিয়ে আমি প্রচুর সমস্যায় আছি। আমি অনেক শখ করে কবুতরগুলোকে বাচ্চা করছিলাম। আমার এখানে যতগুলো কবুতর দেখতেছেন একটা কবুতর বাদে সবগুলোই হচ্ছে কি আমার বাসার বাচ্চা কবুতর। তো অনেকদিন ধরে আমি ওগুলাকে উড়াচ্ছি, বাট উড়ে আমি তেমন একটা মজা পাইতেছি না, কারণ ওদেরকে ছাড়লে ওরা হালকা পাতলা উড়ে উড়ে এসেই যে আমাদের বাসার সামনে যে গাছটা আছে এই গাছটার ভিতরে গিয়ে বসে থাকে। এই কবুতরগুলোকে নিয়ে প্রচুর একটা সমস্যায় আছে। দেখেন এখন ওরা খাবার দাবার খাইতেছে। এই একটা হচ্ছে গিয়ে সময়, পাঁচটা, সাড়ে চারটা, পাঁচটা, এই সাড়ে চারটা পাঁচটার ভিতরে ওরা নামবে শুধুমাত্র খাবারটা খাওয়ার জন্য। আর তখনই আমি ওদেরকে লক করে দেই, না হলে যদি খাবার খেয়ে ওরা একবার বাইরে বের হতে পারে তাহলে ওরা সারাক্ষণ গাছেই বসে থাকবে, ওরা আর ঘরে আসার কোনো নাম হবে না। এই কবুতরগুলা গাছ পাগল হয়ে গেছে। এখন আপনারাও নিশ্চয়ই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমি কি করতে পারি এই কবুতরগুলাকে নিয়ে, আমি কিভাবে কি করতে পারি। তো এখন আমার ইচ্ছা যেটা সেটা হচ্ছে গিয়ে গাছের কিছু ডাল কেটে দিতে হবে, বা তাছাড়া আমার এই বাচ্চা কবুতরগুলোকে বাসা থেকে তাড়াতে হবে, তাছাড়া আর কিছু উপায় নেই, আমি দেখতেছি না। আচ্ছা, বাইরে অন্ধকার হয়ে আসছে, এই যে আমার লফটের ভিতরে অন্ধকার। তো এখন একটু ব্রিডিং লফটে আসছি। আমার এই কবুতরগুলো ডিমে আছে, দেন আমার এই জোড়াটা কিন্তু দুইটা ডিমই দিয়ে দিছে। এই যে এখন নটটা দা দিতেছে, কিছুক্ষণ পরে দেখবো যে মাদিটা দা দিবে। তো ওরা খুব সুন্দরভাবে ডিমগুলো তা দিতেছে। আর এখানে আমার খাকি পেয়ারটা হয়তো বা আজকে কালকের ভিতরে ডিম দিয়ে দিতে পারে, তো দেখা যাক কি হয়। তো এই হচ্ছে কি আমার ব্রিডিং কবুতরগুলোর আপডেট। আমার কবুতরগুলো ডিমে আছে, এক জোড়া বাদে দুই জোড়া ডিমে আছে। আশা করি যে এই জোড়া খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে।